নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো বেগুন দিয়ে ভাঙন মাছের ঝোল। বেগুন দিয়ে ভাঙন মাছের ঝোল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ভাঙন মাছ কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। বেগুন এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, তেল, হলুদ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছটা আমি মিশিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে টমেটো কুচি দিয়ে দেবো।
লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লবণ, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলায় অল্প করে জল দিয়ে দেবো, মশলা যাতে পুড়ে না যায়। গ্রেভি ফুটছে, এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। গ্রেভির মধ্যে আমি বেগুনগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। গ্রেভির মধ্যে আমি বেগুনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বেগুন দিয়ে ভাঙন মাছের ঝোল আমার একদম রেডি। আমি এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ভাঙন মাছের বেগুন দিয়ে ভাঙন মাছের ঝোল আমার একদম রেডি। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এর সাথে সাথে বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।